ছবিটা আমাদের শিলিগুড়ির বাড়িতে তোলা। টুপুর তখন 7 মাস বয়স। বাবা মা প্রায় প্রায় চলে যেতেন শিলিগুড়িতে টুপুরকে দেখতে। সেই বাবার আমার আজকে গলায় মালা। কি আর বলি বলুন, তা তো 6টা বছর হয়েই গেল। কিন্তু কেন জানি না মাঝে মাঝে এখনও মনে মনে বাবাকে খুঁজি। এই বাড়িতে এলে বড্ড বেশি বাবাকে মিস করি। এই যে সিঁড়ির রেলিংগুলো, এগুলো কিন্তু শিশু কাঠের। আমাদের পুটিমারির বাড়ির পেছনে প্রশস্ত একটা জায়গা ছিল যাতে বাবা প্রচুর শিশু কাঠ লাগিয়েছিলেন। এই বাড়ির প্রতিটা জানলা দরজা তো বটেই, এমনকি ফ্রেমগুলো পর্যন্ত শিশু কাঠের। অনেকদিন হয়ে গেছে, 1998 সালের বাড়ি, একটু দরজাগুলো বেঁকে বেঁকে গেছে, কিন্তু মজবুত কিন্তু সেই। এবারে একটু ছাদে এলাম, এইবারে প্রথমবার ছাদে এলাম গাছগুলোকে একটু দেখতে। ভেবেছিলাম শুধু গাছগুলোকে দেখে একটু ভিডিও করে নিয়েই বেরিয়ে যাব, কিন্তু যা রোদ্দুর এবং গাছগুলো ফুটিফাটা হয়ে রয়েছে, আমি রোদে খুব একটা থাকতে পারছি না আজকাল। আমি দেখছি মাথায় বড় যন্ত্রণা করছে, কিন্তু গাছগুলোকে দেখে মনে হলো যে না একটু জল না দিয়ে গেলেই নয়। সেই জন্য জল দিতে যখন শুরু করলাম তখন প্রায় আধ ঘন্টার ওপর লেগে গেল, কারণ প্রত্যেকটা টবেতে দুমক করে জল না দিলেই হচ্ছে না। আর রোদ্দুর পড়বে তারপর ছাদে আসবো, তা তো আর হয় না, আজকের দিনে তো চলে যাবো একটু বাদেই। তাই ঠাটা পড়া রোদ্দুরেই একটু শহরটাকে দেখে নিই, আমার প্রতিবেশীদের বাড়িগুলো। যখন ছোট ছিলাম দিনটা এরকম তো ছিল না, কিন্তু যতই যাই হোক না কেন, যত পরিবর্তন হোক না কেন, এই শহরটা আমার বড্ড নিজের। আমি যদি এইখানটাতেই থাকতে পারতাম তাহলে আজকের দিনে আমি সব থেকে বেশি খুশি হতাম। এত তাড়াতাড়ি চলে যাওয়ার আমার একদম ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে পরিস্থিতি, কি আর করার। তবে আজকে একটা ভালো খবর আছে। এত কিছু করেছি, এতক্ষণ ধরে রোদ্দুরে ঠাটা রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্ম করেছি, কিন্তু আমার কিন্তু মাথা যন্ত্রণা করেনি আজকে। অথচ এইটাই যদি আমি শিলিগুড়িতে করতাম, মাথার যন্ত্রণায় বোধহয় শয্যাশায়ী হয়ে যেতাম। মা কোথা থেকে কোথা থেকে পার্পল হার্ট এত পরিমাণে লাগিয়েছে, প্রায় 8-10খানা টবে শুধু পার্পল হার্ট লাগানো রয়েছে। এবং মা আমাকে ইনসিস্ট করছেন এখান থেকে নিয়ে গিয়ে তুই শিলিগুড়ির বারান্দা বাগানে একটা লাগা। আমিও ভেবেছি লাগাবো, কারণ রঙটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, অনেকগুলো টবের অবস্থা দেখছি বেহাল। মা যখন গাছ প্রতিস্থাপন করেন অতি কষ্টে একবার করে ছাদে আসেন, তারপরে রক্ষণাবেক্ষণ তো করেন আমাদের মমিনাদি। আর মাঝে মাঝে ওই 9 মাসে 6 মাসে একজন করে লেবার নেওয়া হয়। তবে এইবারেতে আমি যা দেখছি তাতে বেশ কয়েকটা টবের অবস্থা বেশ খারাপ। সেগুলোকে আবার ঠিকঠাক করে মাটি দিতে হবে, বেশ কিছু গাছেতে সার দিতে হবে।
এবং কয়েকটা টব বদল করতে হবে। যাই হোক, সব কিছুর আগেই পরে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়িটারও একটা প্রাণ আছে। এই বাড়িটার নাম কমলিনী। মাঝে মাঝে মনে হয় কমলিনী বলে ডাকলে বোধহয় বাড়িটা সাড়া দিয়ে বলবে হ্যাঁ বলো। কমলিনী আমার ঠাকুমার নাম। আমার বাবা মা এই বাড়িটা যখন তৈরি করেছিলেন কোনো দ্বিমত ছিল না বাড়িটার নাম হবে কমলিনী। আর আমাদের প্রচুর বেল হয়েছে, প্রচুর। পাড়া প্রতিবেশী সবাইকে মা বেল দিয়েছেন এবং এই বেলগুলো একটা করে পেকে গেলে পড়ে গেলে মা বলেও এসেছেন যতগুলো পড়বে বিশেষ কিছু প্রতিবেশীদের দিয়ে দিতে, মানে যারা পায়নি এখনো পর্যন্ত। আমাদের খুব একটা বেলের পানা বা বেলের ঘোল খাওয়াটা পছন্দের জিনিস নয়, মাও খুব একটা ভালোবাসেন না। মা অনেকবার আমাকে বলেছিলেন যে তুই বাড়িতে নিয়ে যা, মানে শিলিগুড়ির বাড়িতে। আমিও রাজি হইনি, কারণ এ বাড়িতেও কেউ খুব একটা আমি দেখিনি বেলের পানা মানে আনন্দ করে খাচ্ছে। যার ফলে মা ওটা আমি বলেছি না মা, ওই কয়েকজন চেয়েছেন তুমি তাদেরই দিয়ে দাও। আর গাছ ভর্তি নারকেল, গাছ ভর্তি বেল, ছাদ ভর্তি বাগান, এবং সবথেকে বড় কথা মা এই বাড়িটায় থাকেন। এই বাড়ির ভ্যালু আমার কাছে একদম অন্য, শুধু আমার কাছে না দিদির কাছেও বটে। যাই হোক, সমস্ত জল টল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘেমে নেই ঝোল, কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না। আর দরজাটা বন্ধ করতে গিয়ে দেখলাম, যখন খুলে দেখেছি তখনও দেখেছি, এখন আরও বেশি করে দেখতে গিয়ে দেখছি ঠিক দরজাটা খুললেই একটা কৃষ্ণচূড়ার গাছ দেখা যাচ্ছে। রংটা কি, মানে আগুন লাগানো রং বলে না গরমকালে, সেই কৃষ্ণচূড়ায় আগুন আগুন রং হয়ে রয়েছে। দিনহাটায় এরকম কৃষ্ণচূড়া গাছ প্রচুর আছে, প্রচুর।
দিনহাটার বাড়ি পালা, এই যাত্রায় সাঙ্গ হলো। আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 12:30। বেরোনোর কথা ছিল 12টায়, আধ ঘন্টা লেট, এখনও হয়নি, আরও মিনিট 15 তো লাগবে বটেই। খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে মাকে নিয়ে হুড় করে বেরোনোটা খুবই মুশকিল, সেই জন্য মোটামুটি ওই 12টা 5-10-এ খাওয়া হয়েছে মায়ের। একটু অপেক্ষা করতে হচ্ছে রাস্তায়, নাহলে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এখন মোটামুটি ঘরদোর হয়ে গেছে অন্ধকার, মাও তৈরি হচ্ছে। আর এত তাড়াহুড়ো ছিল সকাল থেকে, এই সমস্ত সময় যেটা হয়ে থাকে আর কি, যে এত তাড়াহুড়ো ছিল যে আর ব্লগ করার কথা ভাবতেও পারছিলাম না। তো এখন একটা ভালো জিনিস হয়েছে যে কালকে, বাবা গো কি মুখটা যেন কীরকম একটা লাগছে, যাই হোক মানে ভীষণ তাড়াহুড়ো, কোনো কিছুই ঠিক ইয়ে নয় আর কি, মানে মানে পরিপাটি নয় এটাই আর কি। কোনোভাবে যেমন যেন তেন প্রকারেণ মাকে দিনহাটা থেকে শিলিগুড়িতে নিয়ে যেতে পারলে শান্তি, সুস্থ দেহে যেন মা পৌঁছে যেতে পারেন। ওখানে পৌঁছে যেতে পারলে মনে হয় যেন মানে আমার মহানন্দায় ডুব দেওয়ার মতো অবস্থা বা বালাসন ডুব দেওয়ার মতো অবস্থা হবে। গঙ্গা তো আর শিলিগুড়িতে নেই যে বলবো গঙ্গায় ডুব দেবো, সব নদী গঙ্গা। যাই হোক, যেটা বলছি সেটাই, তাই যেন হয়। আর মমিনাদি, অ্যাকোয়াগার্ডে জল আছে, জলগুলো ফেলে দিবি। হ্যাঁ, এই জল যেন বাসি না হয়, আজকেই ফেলে দিবি। ফেলে দিবি বা খেয়ে নিবি, ফেলে দিবি বলছি কেন, খেয়ে নিবি। ও তো আবার অ্যাকোয়াগার্ডের জল খায় না, স্বাদ লাগে না, মিনা মাসির মতো। না না, এই জল একদম ড্রাই করে রাখবি। এই জল বাসি করে দিয়ে এতদিনের পুরোনো জল বাসি খাওয়া যাবে নাকি? কেলেঙ্কারির হদ্দ হবে। ও, এরপরে আমাদের নেওয়া হচ্ছে, কালকে কাকু এসেছিলেন একজন আর কি, আমি এসেছি শুনেই এসেছিলেন, তিনি অনেকগুলো ইয়ে দিয়ে গেছেন, আইসক্রিম দিয়ে গেছেন। কালকে রাতে টুকুর একটা খেয়েছে, চকলেট এখনও 3খানা রয়েছে। এই যে এটাতে কিছু খাবার দাবার রয়েছে। মমিনাদি তো রাত্রেবেলায় আসবে, রাত্রেবেলায় মমিনাদি থাকবে, ওপরে ভাড়াটে রয়েছে, আর তাছাড়া মমিনাদি আসবে। ও ঘর ঝাড় দেওয়া মোছা যেটুকু খোলা থাকবে সেটুকু সমস্ত কিছু করবে, তাই জন্য ওর জন্য একটু খাবার দাবার রাখা রয়েছে, যার ফলে ফ্রিজটা চলছে। তবে আজকে মোটামুটি ও তো বাড়ি থেকে খাবার আনে সাধারণত, মানে এই সব দিনগুলোতে, তা যার ফলে আজকে ও যেটুকু আছে সেটুকু কনজিউম করা হয়ে যাবে। ফলেতে কালকে ফ্রিজটা মুছে, বা আজকেই হয়তো বা রাত্রিবেলায় ও তো এসে সামান্য বিশেষ কাজ নেই, আজকে হয়তো বা এসে ফ্রিজ ট্রিজ মুছে ফ্রিজটা অফ করে দেবে, কারণ ঝড় বৃষ্টি বাদলার সময় ফ্রিজটা চললে মুশকিল আছে, সেই জন্য। কিন্তু আজকের দিনটা ফ্রিজটা চলুক আর কি আপাতত। ওরে বাপরে বাপ, একটা বাড়ি থেকে বেরোনো এই বয়সের মানুষ নিয়ে খুব টেনশন।
চলো বেটি বাড়ি ঘুরে আসবো, চলো।
গোপালকে নিয়ে যাওয়ার জন্য আমি খুব সুন্দর দেখতে একটা কাঠের বাক্স কিনে দিয়েছিলাম। সে কিন্তু কাঠের বাক্সটা দিনহাটার বাড়িতে এত পরিমাণে ইঁদুর যে নিচেরটা একেবারে কেটে দিয়েছে। ওই ইঁদুরের এঁঠো করা বাক্সে মা কিছুতেই গোপালকে নিয়ে যাবেন না, তাই জন্য সেই যথারীতি আবার পুরনো পদ্ধতি প্লাস্টিকে করে আমাদের গোপালকে নিয়ে যেতে হবে। খারাপই লাগে, এর মধ্যে তো প্রাণ প্রতিষ্ঠা করা রয়েছে, মা বারবারই বলছে, না না আমার গোপালের কোনো কষ্ট হবে না, আমি এইভাবেই নিয়ে যাব গোপাল, তোমার কোনো অসুবিধে হবে না। মা তো সারাক্ষণই গোপালের সাথে কথা বলেন।
হাওয়া আছে, দম বন্ধ হবে না তোমার। বুঝছো? এই দেখো আবার আর একটা প্যাক। হ্যাঁ, তোমার কোনো ব্যথা লাগবে না। হ্যাঁ, এই দেখো আদি মোহন মোহন কাঞ্জিলাল। হ্যাঁ,
তোমাকে আর ঢুকতে হবে না গোপাল, তুমি ওখানেই থাকো। তোমার একে বলো যে হয়েছে, এবার আমাকে রক্ষা করো, রাহাই দাও।
মাথাটা কই?
এটা দিয়ে নিও না, হাতে ঝোলানোর অসুবিধা হবে, একটা কোনো ব্যাগ নিয়ে নাও, এটাই নাও।
এটাও ধর, এক মাথা ধর। হ্যাঁ, এটা এরকম করে কি নেয়? এটা ভালো ইয়েতে না নিলে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর তোমাকে কাত করে উল্টে করে ফেলে।
দেখছো তোমাকে।
মা প্রদীপটা নিভিয়ে যাও।
কোথায় কাত হয়ে গেল বাবা?
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি গাড়ি থেকে ঠিক করে নেবো, তুমি চলো আপাতত চলো। মা উত্তম বসে আছে। ভগবান। যখন বেরোবো তার আগে একজন মেহমান এসছেন, তার আগে মেহমান, দাড়ির প্রত্যেকবার চেঞ্জ হয় দাড়ির স্টাইল। এবার একটু ভালো করে দেখাই তোর দাড়িটা কেমন দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ, করতো হ্যাঁ করতো, ঘাড় ঘুরেও ঘাড় ঘুরেও। ওরে বাপরে, এইটুকু জায়গা, এইটুকু জায়গা শুধু পাকা, বাকিটা কাঁচা করেছে। দেখুন দেখি, এটা দারুণ লাগছে কিন্তু দেখতে, স্টাইলটা আমার বেশ পছন্দ হলো। আমার বরটারও তখন দাড়ি টাড়ি পেকেছে, দেখবি আবার স্টাইল চুরি হয়ে গেল।
আমি হাসছি বটে, কিন্তু আমি জানি একটা কিছু বিপদ আজকে হতে পারে, কারণ মা ড্রাইভারকে খবর দিয়েছে 11টার সময় আসতে। আমি বারবার বলেছিলাম 1টার আগে কিন্তু বেরোনো সম্ভব নয়। সেই ছেলেটি যথাসময়ে চলে এসেছে, তার নাম পঙ্কজ। আমরা ওর গাড়িতে এর আগেও গেছি বহুবার, খুব ভালো ছেলেটা। যাওয়ার আগে একবার একটু ঘাড় ঘুরিয়ে বাড়িটাকে আরবার একটু দেখে গেলাম আমাদের কমলিনী বাড়িকে। কিন্তু মা ওই ভাত খেয়ে উঠেই ধরফর করে বেরোনো, এবং তারপরেতে ওষুধ যেটা সম্পূর্ণটা ব্যাগে ভরে নিয়েছে। আমি বারে বারে বলেছিলাম অ্যান্টাসিডটা ভেতরে নিও না, নিও না, কিন্তু না না আমার কিছু হবে না, এই যে মমিন আমাকে পান দিয়েছে, আমার গালে পান আছে, আমার আর কোনো অসুবিধে হবে না। কিন্তু যথারীতি যেটা হবার সেটাই হয়েছে। শিলিগুড়ি থেকে যখন দিনহাটায় আসে তখন শুধু সকালবেলায় বেরোনো হয়, তো চা খেয়ে বেরোয়, কোনো দিন কোনো সমস্যা হয় না। আর প্রত্যেকবার এই যে দিনহাটা থেকে যখন আমি মাকে নিয়ে যাই, প্রতিবার মা অসুস্থ হয়ে পড়েন ঠিক এই জন্যই। অ্যাভোমিন খেয়েও উঠলেও এই সমস্যাটা আমার হয়। আর আজকে তো জোর জবরদস্তি করেও অ্যাভোমিন খাওয়াতে পারলাম না। মা একদম কনফিডেন্ট আমার কিচ্ছু হবে না। তারপর কি হয়েছে একটু বাদে বলছি। আপাতত আমি একটু গাছ কেনার শেষ চেষ্টা করতে যাচ্ছি প্রগতি চা ভান্ডারের উল্টো দিকে, এবং গিয়ে দেখলাম গাছ রয়েছে, ভদ্রলোক দোকান পসরা খুলে বসে আছেন, কিন্তু আমি যেটা চাইছি সেটা নেই। আমি গোলাপি হাজারি জবাটা চাইছিলাম ঠিক কথা, কিন্তু উনি এত বেশি দাম চাইছেন, মানে সত্যি আর ইচ্ছা করলো না। আর হলুদ রঙেরটাই মূল আমার উদ্দেশ্য ছিল এখান থেকে নেব, যেটা আমি মৌকে দিয়েছিলাম যেই রঙটা, কিন্তু সেটা নেই। আর এনার এখানে দোকানটা একটুখানি চেঞ্জ হচ্ছে, মানে উনি বহরে বাড়াচ্ছেন, কিছু কনস্ট্রাকশনে কাজ করছেন, যার ফলে খুব বেশি একটা গাছ নেইও, যার ফলে আবার সেই ব্যর্থ মনোরথে ফেরত চলে যাচ্ছি, কারণ ওই দাম দিয়ে না আমি গোলাপি হাজারি জবা কিনবো না এখান থেকে। তো যাই হোক, আপাতত নিশিগঞ্জ যখন এসেছে তখন মা এত অসুস্থ হয়ে পড়ছেন যে আমি শেষটায় বলতে শুরু করলাম যে মা তুমি কি যাবে নাকি চলো উত্তমকে, সরি আমাদের বারবার উত্তম উত্তম নামটা মনে আসছে, ছেলেটার নাম পঙ্কজ, পঙ্কজকে বললাম যে চলো পঙ্কজ আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে দিনহাটা চলে যাই। তখন মা নিজেই বমি টমি করে নিয়ে, মানে আমার কষ্ট হচ্ছে আমার কষ্ট হচ্ছে, মুখ টুক বিকৃত করে মানে কেমন একটা করছে, মনে হচ্ছে যেন এই বোধহয় কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। আমার এরকমই মনে হয়েছে, আমার শাশুড়ি মার হওয়ার সময় ছিলাম তো সেই সময়টায়। তখন আমি বলছি চলো তাহলে কোনো হসপিটাল দেখি। তখন মা বলছে না চল জামালদা পর্যন্ত যাই, যদি শরীর ভালো থাকে তাহলে যাবো, নাহলে যাবো না। কোনো ক্রমে যা হোক শুয়ে পড়ে এখন মানে টুপুরটারও অসুবিধে হচ্ছে, আর আমি সামনে বসে আছি, কারণ পেছনে বসলে আমার জায়গাটা একটু বেশি লাগে। একটা মা ছোটোখাটো মানুষ হলেও শুধু তো কিছুটা স্পেস দরকার, টুপুর পেছনে বসলে সে স্পেসটা মা পাবেন, আমি বসলে একটু অসুবিধাই হবে, সেজন্য আমি সামনে বসে আছি। আর টুপুর এখন পরিস্থিতি খুব সুন্দর ম্যানেজ করতেও পারে, সে নিয়ে কোনো অসুবিধা আমাদের হয় না। তো যাই হোক, এখন জামালদাহাতে এলাম। জামালদা এসে মা ওয়াশরুমে গেলেন, কিন্তু এখনও মার শরীর খুব খারাপ। কিন্তু মায়ের সিদ্ধান্ত বদল করলেন যে না চল, এসেই যখন পড়েছি জামালদাহ পর্যন্ত শিলিগুড়ি অবধি যাই। এই যে দেখুন, এটা হচ্ছে জলপাইগুড়িতে একটা কোর্ট হচ্ছে, হাইকোর্ট হচ্ছে, সেইটার এটা এখনও তৈরি হচ্ছে, তবে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দীর্ঘক্ষণ বুঝতেই পারছেন আমি কোনো রকম ব্লগ করিনি, সারাক্ষণ শুধু ভগবানকে ডাকছি যে কোনোভাবে হোক আমি যেন শিলিগুড়িতে সুস্থ দেহে আমার মাকে নিয়ে যেতে পারি। এখন সাউডাঙ্গির এখানে একটা রেলগেট আছে, সেখানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তখনও মার খুব শরীর খারাপ করছে, মা বলছে আমার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। তারপর আমার হয়ে গেছে রাগ, আমি বললাম মা তোমাকে আমি বললে তুমি কথা শোনো না কেন, কিন্তু বেশিক্ষণ কিছু বলিও নি, কারণ একে তো মানুষটার শরীর খারাপ, তারপর আমি যদি রাগারাগি করি তাহলে আবার অন্যদিকে হয়ে যাবে ব্যাপারটা। সেই জন্য চুপচাপ কোনো ক্রমে আমি মাকে নিয়ে আজকে শিলিগুড়িতে এলাম।
বাড়ি চলে এসেছি, তারপর অনেকক্ষণ এমন পরিস্থিতি হলো যে আর ব্লগ করতেই পারলাম না। যাই হোক, তারপর এখন মা অনেকটাই সুস্থ। এসে যে পুরীর জিনিসপত্র সমস্ত কিছু ভাগ বাটোয়ারা চলছে। এই যে নতুন শাড়িটা, এটাকে সে হিসেবে দিলাম মাকে, তারপরে এটা এখন কাচতে দিয়ে দেবো।
কি চেহারা,
হ্যাঁ ঠিক আছে, মায়ের চেহারা কী হয়েছে? মা অসুস্থ মানুষের আবার কিসের চেহারা অত ইয়ে থাকে? আর সলতে নিয়ে এসছি,
ও সত্যিটা খুব দরকার।
হ্যাঁ সলতেটাই এবার
এটা সব
সবার আছে, এর মধ্যে সবার আছে, যতটুকু তোমার লাগে নিয়ে নাও, বাকিটা রাখো।
নেবো নেবো পরে নেবো, মানে যখন
তো তুমি তাহলে শাড়িটা এবার দাও, ওই ঘরে পরা শাড়িটা কেচে দিই, মেশিনে কাচা চলছে, দিয়ে দিই।
নতুন নতুন শাড়ি কাচার কি দরকার?
না কেচে শাড়ি পরবে?
নতুন শাড়ি উদ্বোধন করাটাই তো ভালো।
দুর্গাপুজোর শাড়ি টাড়ি কেনা হয় নতুন।
ও ঠিক আছে, তাহলে পরো, আমার কোনো অসুবিধা নেই। ওই কড়কড় করবে, তুমি তো পুজোর সময় শুধু শাড়িটা পরবে
না, কড়কড় নয়, কড়কড় করে ওগুলো কটন তো।
না। তোমার কি পছন্দ হয়েছে মা শাড়ি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে রং টং। এইগুলো কি কেচে পরবো? তাই যে তুই যে রং বলিস। ঠিক আছে, হুম
আমার গেরুয়া রঙটা বা কমলা রঙটা পছন্দ।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হুম, দারুণ।
হ্যাঁ, বাপরে গরম।
তাই সেটা কেন বন্ধ করে দিলে? চালিয়ে দিই।
এসি তো চালিয়ে দিলি তো,
না চালাইনি তো,
চালানো দেখালি তারপরে।
দেখিয়ে দিলাম। তুমি চালিয়ে, তুমি কি চালাবে?
হ্যাঁ, আমি না বললাম যে
বন্ধ করে দিলে তখন নিজে দেখি কেমন হয়। বন্ধ ছাড়া এখন এসি ছাড়া থাকাই যাবে না।
এই তো বন্ধ করে দেখলাম যে একেবারে যাতে অবস্থা।
হুম, যা তা অবস্থা সত্যিতে। ভালো হয়েছে মা।
খুব ভালো হয়েছে, এটা তো ঘরে পরবো, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা
এই যে পিটুনিয়া একদম পুরোপুরি, এটা তোমার গোপালের ফুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ওই যে ওই যে ওই যে পার্পেল হাট, ওই যে।
ও, এগুলো সব নতুন কিনেছিস?
হুম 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 হুম, এই যে,
ভালো, এখানে জঙ্গল হয়ে গেছিলো, খুব ভালো হয়েছে।
এই যে পার্পেল হাট লাগিয়ে দিয়েছি।
আর এখানে আরো কি কি সব ছিল সব।
এখন কটা বাজে জানেন? দেখাচ্ছি। ওই যে 1টা বাজে। টুকুর আমার ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে আস্তে কথা বলছি। ওখানে ওখানে টুকুর ঘুমাচ্ছে, তাই জন্য এখানে এলাম। বাপরে বাপ, গরমে নাজেহাল অবস্থা। মা শরীর দিনহাটায় থাকে, একটা ঘোরের মধ্যে থাকে, সব কাজ তো নিজেকে করতে হবে, সেই একটা মাইন্ডসেট থাকে, যার ফলে বুঝতে পারে না। মানে এতটাই ক্লান্ত, এতটাই ক্লান্ত যে আনুষঙ্গিক যে অন্যান্য অসুবিধেগুলো সেগুলো ক্লান্তি থেকেই আসছে বহু ক্ষেত্রে। মানে অসুবিধে যেগুলো আছে সেগুলো তো আছে, এসেছে সেই যে একটুখানি খেয়েছে, প্রথমে এসে মুড়ি খেয়েছে একটু দুটো তরকারি দিয়ে, শুধু বলছিল জল মুড়ি খাবো, ভালো দুটো তরকারি দিলাম যেগুলো হয়েছিল ওনার জন্য, সেই যে খেয়ে ঘুমিয়েছে। মাঝখানে আমি শুধু 7:30 থেকে 7:30-তে গেলাম, বাড়ি ফিরলাম 8:25-এ, 45 মিনিট যে মতো হয়েছে। ওইটুকু সময় শুধু আমি বাইরে গেছিলাম। তারপর এসে দেখছি ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে। তারপর 10:30টার সময় ডেকে তুললাম, তোলবার পর সেই থেকে এক নাগাড়ে মার পেছনে লেগে আছি। এত দেহে ক্লান্তি, এত দেহে ক্লান্তি যে এভাবে আমার যে ভেতরে কি চলে। মা যখন দিনহাটায় থাকে, মা বলছে আমি তোর কাছে থাকবো, বাকি 11 মাসের রসদ নিয়ে যাব। ভাগ্যিস মাকে নিয়ে এসেছি জানেন তো, ভাগ্যিস।
এই যে ঘুমোনো, কোনো দায় দায়িত্ব নেই এই সময়টায়, যে কোন দিকে রান্না হবে, বাড়িতে কে এলো, তাকে কি দেওয়া হবে খেতে, কখন একটু চা খাওয়া হবে, মানে সবকিছু মুখের সামনে ধরা। মানুষের একটা বয়স পর করার ক্ষমতা থাকে না। মার যে কি মনের জোর, সেজন্য এখনো একা একা লড়ে যাচ্ছে, একা একা লড়ে যাচ্ছে। ঠিক আছে, যতদিন পারবো আমি রেখে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তার আমি খুব ভালো করেই জানি ঠিক দিন দশেক বাঁচবে, তারপর মনে হবে দিনহাটা যাই, দিনহাটা যাই, তখন তার এই বিশ্রামটাতে সে বোর হয়ে যাবে। কাজের মানুষদের যা হয়। কিন্তু আজকে আমি যা দেখলাম সেটা সবটুকু বোঝাতেও পারছি না আমি। ঠিক আছে বন্ধুরা, এত রাত হয়ে গেছে, এসেছি, স্নান টান করেছি, চুল টুল শুকিয়ে গেছে, এত রান্নাঘরে কাজ ছিল আজকে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আবার মনে হচ্ছে একটু চান করতে হবে, না হলে হবে না, ঘুমোতে পারবো না। আর ভীষণ গরম পড়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি এতটা ক্লান্ত হয়ে পড়েছি যে এবার আমি মনে হচ্ছে পড়ে যাবো। কালকে আবার সকালবেলা উঠে করে স্কুল। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।